আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা কথা বলবো গাজর নিয়ে। গাজর সাধারণত শীতের সময় খুব ভালো হয়ে থাকে। তবে একটা ব্যাপার যে সাধারণত বাংলাদেশের তিন থেকে চার মাস বাদ দিয়ে সারা বছর গাজর পাওয়া যায়। তবে শীতের সময়টাই আসলে গাজরের ফলন বা গাজর চাষটা খুব ইজি। আর এখন যেহেতু শীত, এই শীতের সময় অনেকেই গাজর চাষ করে থাকেন। কিন্তু আমরা কথা বলবো যারা ছাদে বা বাড়ির আশেপাশে ছোট্ট পরিসরে গাজর চাষ করতে চান তাদের নিয়ে। অর্থাৎ এই গাজর খুব ইজিলি কেউ যদি তার ছাদ বাগানে চাষ করতে চান, ইজিলি চাষ করতে পারবেন। সেটা ড্রামের মধ্যেও করতে পারবেন অথবা ছাদের একটা জায়গাকে মাটি দিয়ে ভরাট করে সেই জায়গাতেও চাষ করতে পারবেন। আবার কেউ যদি মনে করেন যে বাড়ির পাশে কোনো খালি জায়গা আছে, সেই খালি জায়গায়ও আসলে রেডি করে বা জৈব সার দিয়ে তৈরি করে সেই জায়গাতেও এই গাজরগুলো চাষ করতে পারবেন। যেহেতু শীত, শীতের সময় এই গাজরের সিডের ইজিলি জার্মিনেশন হয়ে থাকে এবং সেই সাথে এই গাজর ইজিলি গাজর গাছটা হয়ে থাকে। অর্থাৎ এখানে পরিচর্যা বলতে খুব কম, শুধু ঘাসগুলো পরিষ্কার করা এবং সেই সাথে একটু নিয়মিত পানি দেওয়া। আর যেহেতু জৈব সার প্রথম দিকেই দিয়ে মাটিটা তৈরি করা হয়, সেক্ষেত্রে আসলে অত বেশি সার বা কোনো কিছুর দরকার হয় না। তো আরেকটি ব্যাপার যে আসলে মাটিটা হতে হবে ঝুরঝুরে। আর আমরা আমাদের ডিসক্রিপশন বক্সে আসলে মাটি তৈরির যে প্রসেস সেটা দিয়ে দিব, তো সেখান থেকেও আপনারা আসলে দেখে নিতে পারবেন যে গাজর চাষের জন্য আসলে মাটিটা কিভাবে তৈরি করে নিতে হবে। তো আমাদের ডিসক্রিপশন বক্সে আসলে ডিটেলসটা দেওয়া থাকবে। তারপরেও বলি যে মাটিটা ঝুরঝুরা মাটি হতে হবে, অর্থাৎ ইজিলি যাতে গাজর যখন বের হবে তখন ইজিলি যাতে মাটির ভিতরে ঢুকে যেতে পারে। এবং সেই সাথে মাটিতে জৈব সারটা আসলে পর্যাপ্ত দিয়ে রাখতে হবে, বিশেষ করে গোবর সার গোবর সার। এবং কেউ যদি এটার সাথে কোকোডাস্ট ইউজ করতে চান সেটাও করলে ভালো হয়।